বন্ধুরা, এই ডিজিটাল যুগে আমরা দিনের বেশিরভাগ সময়ই কাটাই মোবাইল, টিভি এবং অফিসের ডেস্কটপের সামনে। আমাদের অজ্ঞতা এবং ভুল লাইফস্টাইল এর কারণে হামেশাই আমরা ব্যাক পেনের শিকার হয়ে থাকি। আপনি 40 ঊর্ধ্ব এমন একজন মানুষকে খুঁজে পাবেন না যিনি কোনো না কোনো সময় ব্যাক পেনে ভোগেননি। আসুন আজকে আমরা আধুনিক সভ্যতার এ সময়ের একটি মহামারী এই ব্যাক পেন নিয়ে একটু আলোচনা করে দেখি। আমি Dr. Aloke Debnath. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ব্যাক পেন নিয়ে। এই ব্যাক পেন নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা প্রথমে আলোচনা করব ব্যাক পেন কি, কিভাবে আমাদের শরীরে ব্যাক পেন তৈরি হয়ে থাকে। তারপর আমি আলোচনা করব কি কি কারণে আমাদের শরীরে এই ব্যাক পেন বা কোমরের ব্যথা, মাজার ব্যথা, পিঠে বা ঘাড়ে ব্যথা হয়ে থাকে। এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব এই ব্যাক পেনকে প্রতিরোধ করব আমরা কিভাবে, আর ব্যাক পেন যদি হয়ে গিয়েই থাকে তাহলে আপনারা এর থেকে কিভাবে মুক্তি পাবেন। ভিডিওটি যারা দেখছেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। মানুষই হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। পৃথিবীতে যত রকম মেরুদণ্ডী প্রাণী আছে এর মধ্যে মানুষই হচ্ছে একমাত্র মেরুদণ্ডী প্রাণী যে তার দু পায়ের উপর ভর দিয়ে স্মার্টলি দাঁড়াতে পারে। পৃথিবীতে আর কোনো প্রাণী নেই যা মানুষের মতন দুই পায়ে ভর দিয়ে স্মার্টলি দাঁড়াতে পারে। শুধু দাঁড়ানোই নয়, হাঁটতে দৌড়াতেও পারে। মানুষ দুই পায়ের উপর ভর দিয়ে হাঁটা বা দৌড়ানোর সাথে সাথে তার হাত দুটিকেও সে ফ্রি করে নিল, মুক্ত করে নিল। যে হাত দুটি দিয়ে সমাজের উৎপাদনের কাজে অংশগ্রহণ করতে পারলো, এর ফলে মানব সভ্যতাও এক ধাপ এগিয়ে গেল। আমরা যদি এই ব্যাক পেন নিয়ে ভালোভাবে বুঝতে চাই তাহলে আমাদের এই মেরুদণ্ড সম্পর্কে একটু সাধারণ ধারণা থাকা উচিত। আমাদের শরীরের পিছনে 33টি হাড় নিয়ে এই মেরুদণ্ড বা ভার্টিক্যাল কলাম প্রতিষ্ঠিত। প্রত্যেকটি হাড়কে আলাদা আলাদাভাবে বলা হয় ভার্টিব্রা। এই 33টি ভার্টিব্রা নিয়েই আমাদের মেরুদণ্ড গঠিত।
এই ভার্টিব্রাগুলি একটির উপর আরেকটি সাজানো থাকে, দুটি ভার্টিব্রার মধ্যে জেল থাকে, এই জেলটাকে আমরা ডিস্ক বলে থাকি। আবার এই যে দুটি ভার্টিব্রা একটির সঙ্গে আরেকটি কিভাবে লেগে থাকে, পিছন দিকে ছোট ছোট কয়েকটি জয়েন্ট রয়েছে, একটি আরেকটির সঙ্গে লেগে থাকে, এটাকে আমরা বলে থাকি ফ্যাসেট। মেরুদণ্ডের ভিতরে একটি ক্যানেল থাকে, এটাকে বলা হয় ভার্টিব্রাল ক্যানেল। এর ভিতরে আমাদের স্পাইনাল কর্ড অবস্থান করে। মস্তিষ্ক থেকে একটি অংশ মেরুদণ্ডের ভিতর দিয়ে নিচের দিকে নেমে গেছে, এটিকে বলে স্পাইনাল কর্ড। এই স্পাইনাল কর্ডকে আমরা বলতে পারি এটি আমাদের ব্রেনের এক্সটেনশন বা বর্ধিত একটি অংশ। এই স্পাইনাল কর্ড থেকে 31 জোড়া নার্ভ বেরিয়ে আমাদের শরীরের যে গুরুত্বপূর্ণ অর্গানগুলো রয়েছে, যেমন চোখ, কান, নাক, ফুসফুস, হার্ট, লিভার, পরিপাকতন্ত্র, যা কিছু আছে সবকিছুকে নিয়ন্ত্রণ করে এই 31 জোড়া নার্ভ। এই 31 জোড়া নার্ভ যদি ঠিকভাবে কাজ করে তাহলে আমাদের গুরুত্বপূর্ণ অর্গানগুলিও ঠিকভাবে কাজ করবে। আবার এই 31 জোড়া নার্ভ ঠিকভাবে কাজ করবে যদি আমাদের ভার্টিব্রাল কলম ঠিকভাবে কাজ করে। ভার্টিব্রাল কলম তখনই ঠিকভাবে কাজ করবে যখন আমরা আমাদের মেরুদণ্ডকে ঠিকভাবে সামনে, পিছনে, ডান দিকে, বাঁ দিকে ঠিক মতো বেন্ড করতে পারবো। একজন মানুষ ততটুকু ফিট বলা যাবে সে তার মেরুদণ্ডকে কতটুকু সে বেন্ড করতে পারে। যখন কোনো মানুষ চমৎকারভাবে মেরুদণ্ডকে বেন্ড করতে পারবে তখন স্পাইনাল কর্ড দারুণভাবে কাজ করবে। আবার স্পাইনাল কর্ড যখন দারুণভাবে কাজ করবে তখন তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ দারুণভাবে কাজ করবে। এর অন্যথা হলেই আমাদের শরীরে, ঘাড়ে, পিঠে, মাজায় ব্যথা তৈরি হয়ে থাকে, এগুলিকে আমরা বলে থাকি ব্যাক পেইন। আসুন এখন আমরা একটু আলোচনা করে দেখি এই ব্যাক পেনের কারণ কি, কেন আমাদের ব্যাক পেন হয়ে থাকে। এই ব্যাক পেনের প্রধান কারণ দুটি। এক, আপনারা জানেন মেরুদণ্ডের একটি নিজস্ব কার্ভেচার বা শেপ আছে। চিকিৎসা বিজ্ঞানে মেরুদণ্ডের এই কার্ভেচারকে বলা হয়ে থাকে লর্ডোটিক কার্ভেচার। কোনো কারণে মেরুদণ্ডের এই কার্ভেচার বা শেপটি নষ্ট হতে শুরু করে তাহলেই দেখা দেয় ব্যাক পেন, এই তখনই সূত্রপাত হয় এই ব্যাক পেনের। দ্বিতীয় কারণটি হচ্ছে আমাদের মাংসপেশির স্প্যাজম বা মাংসপেশির সংকোচন। আমাদের পিঠে প্রায় 40 ধরনের 40টি মাংসপেশি আছে। এই পেশিগুলি যখন স্প্যাজম বা সংকোচন হয়, কন্ট্রাকশন হয়, তখনই ব্যাক পেনের সূত্রপাত হয়ে থাকে। আসুন এখন আমরা একটু আলোচনা করে দেখি কি কারণে মেরুদণ্ডের এই কার্ভেচার নষ্ট হতে পারে, আবার কি কি কারণে মেরুদণ্ডের এই মাংসগুলি স্প্যাজম হয়ে থাকে, সংকোচন হয়ে থাকে।
ব্যাক পেনের অন্যতম কারণ হচ্ছে নরম বিছানায় ঘুমানো। আপনি যখন অত্যাধিক নরম বিছানায় ঘুমাবেন, নরম ফোমের বিছানায় ঘুমাবেন, তখন আপনার মেরুদণ্ডের যে স্বাভাবিক কার্ভেচার, সেই কার্ভেচার একটু একটু করে নষ্ট হতে থাকবে। একটা পর্যায়ে গিয়ে চাপ পড়বে মেরুদণ্ডের উপরে এবং ব্যাক পেনের সূত্রপাত হবে। ব্যাক পেনের অন্যতম আরেকটি কারণ হচ্ছে কোনো কারণে যদি কখনো পড়ে গিয়ে মেরুদণ্ডে বা পিঠে কোমরে আঘাত পান, তাহলেও এর থেকে ব্যাক পেন হতে পারে। আবার কখনো কখনো পড়ে গিয়েছেন ঠিকই, কিন্তু তখন কোনো আঘাত ব্যথা অনুভব করেননি, কিন্তু বেশ কয়েক বছর পরে পড়ে যাওয়ার জন্য তার কোমর বা মাজার ব্যথা হতে পারে, এর থেকেও ব্যাক পেন হতে পারে। ব্যাক পেনের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ভুল নিয়মে ওজন তোলা। আমরা অনেক সময় ভারী জিনিস ভুল পদ্ধতিতে তুলতে গিয়ে কোমরে হঠাৎ করে আঘাত পেয়ে থাকি। এর ফলে আপনার পিঠে কোমরের মাংসপেশিতে সমস্যা হতে পারে, ব্যাক পেন হতে পারে। আধুনিক সভ্যতার আরেকটি মহামারী হচ্ছে, আরেকটি অভিশাপ হচ্ছে অতিরিক্ত ওজন ও স্থূলতা। ধরুন আপনার ওজন উচ্চতা অনুযায়ী হওয়া উচিত 65 কেজি, কিন্তু আপনার ওজন 85 কেজি। এই অতিরিক্ত ওজন আপনার মাজার মধ্যে দিয়ে, হাঁটুর মধ্যে দিয়ে মাটিতে যাবে। এর ফলে আমাদের ইন্টারভার্টিব্রালের উপর চাপ পড়ে, আমাদের হাঁটুর উপর চাপ পড়ে। বর্তমানে এই যে এত ব্যাক পেন, হাঁটু ব্যথা, এর অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত ওজন বা স্থূলতা। ব্যাক পেনের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে হাই হিল জুতোর ব্যবহার। আমাদের মধ্যে অনেক মহিলা আছেন, তারা স্টাইল করে হাই হিল জুতো পরে থাকেন। এই হাই হিল জুতো তাকে হয়তো তার সৌন্দর্য বাড়াচ্ছে, কিন্তু তার মেরুদণ্ডের উপর একটা অস্বাভাবিক চাপ পড়ছে, ফলে তিনি একদিন ব্যাক পেনের সম্মুখীন হবেন। ব্যাক পেনের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ডিস্ক প্রলাপস, ডিস্ক হার্নিয়েশন এবং স্পাইনাল স্টেনোসিস। এগুলো মেকানিক্যাল প্রবলেম। এই সমস্যাগুলো যাদের থাকে তারা দীর্ঘস্থায়ী ব্যাক পেনে আক্রান্ত হবেন। এবং ডিস্ক প্রলাপস, ডিস্ক হার্নিয়েশন এবং স্পাইনাল স্টেনোসিসের প্রধান কারণ হচ্ছে আমাদের এই কিলার চেয়ার, রিভলভিং চেয়ার, যার উপরে বসে আমরা দিনের অনেকটা সময় পার করে থাকি। এটি একটি মোস্ট আনসাইন্টিফিক চেয়ার। এই কিলার চেয়ারে বসলে ব্যাক পেন কেন হবে? এই কিলার চেয়ারে যখন কেউ বসেন তখন কাজের প্রয়োজনে তাকে একবার ডান দিকে আরেকবার বাঁ দিকে ঘুরতে হয়। এর ফলে তাদের মেরুদণ্ডে টুইস্টিং হয়। এই মেরুদণ্ডের টুইস্টিং মেরুদণ্ডের জন্য সাংঘাতিক ক্ষতিকর, ফলশ্রুতিতে ব্যাক পেইন। আবার কেউ যদি দীর্ঘক্ষণ ধরে ল্যাপটপ বা কম্পিউটার সামনে ভুল পদ্ধতিতে বসে কাজ করেন, তাদের ব্যাক পেইন অবধারিত।
আপনার শরীর এবং থাই থাকতে হবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। ব্যাক পেনের আরেকটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে পিঠের পেশির ব্যায়াম না করা। আমাদের পিঠে প্রায় 40টি মাংসপেশি আছে। এই মাংসপেশিগুলিকে জন্মের পর থেকে শুধু সামনের দিকে আমরা ঝুঁকাই। দেখুন, আমাদের প্রত্যেকটি কাজ সামনের দিকে ঝুঁকে করতে হয়। আমাদের যত রকম কাজ আছে সবই আমাদের সামনের দিকে ঝুঁকে করতে হয়। আপনি এমন একটা কাজ দেখাতে পারবেন না যা কিনা আমরা পিছনের দিকে ঝুঁকে করতে পারি। বছরের পর বছর ধরে আপনারা পিছনের দিকে মাংসপেশিগুলিকে ঝুঁকাচ্ছেন, কিন্তু পিছনের দিকে না ঝুঁকানোর ফলে আমাদের মাংসপেশিগুলি দুর্বল হয়ে যায়। প্রথম প্রথম এই মাংসপেশিগুলো অ্যাডজাস্ট করে নিতে পারে, কিন্তু একটা সময়ের পরে গিয়ে এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়, শুরু হয়ে যায় এই ব্যাক পেন। ব্যাক পেনের আরেকটি প্রধান কারণ হচ্ছে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, মানসিক চাপ। আধুনিক সভ্যতার সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে এই টেনশন। আমরা অনেক কিছু পেয়েছি, প্রযুক্তি আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু এর সাথে সাথে এমন একটি জিনিস দিয়েছে যেটি আমরা চাই না, সেটি হচ্ছে স্ট্রেস বা টেনশন। আপনারা জানেন আমাদের কিডনির মাথার উপর দুটি ছোট ছোট গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ড দুটিকে বলা হয় অ্যাড্রিনাল গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড থেকে স্বাভাবিকভাবে খুব অল্প মাত্রায় তিনটি হরমোন নিঃসৃত হয়। এই হরমোনগুলিকে বলা হয় স্ট্রেস হরমোন। এই স্ট্রেস হরমোনগুলি হলো অ্যাড্রিনালিন, নর অ্যাড্রিনালিন আর কর্টিসল। যখন কোনো ব্যক্তি স্ট্রেসে আক্রান্ত হয় তখন এই তিনটি হরমোন নিঃসরণ বেড়ে যায়। দীর্ঘ সময় ধরে যদি এই হরমোনগুলির লেভেল বেশি থাকে তার ফলশ্রুতিতে ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা হয়ে থাকে। কারণ অতিরিক্ত অ্যাড্রিনালিন আমাদের শরীরের পেশির সংকোচন ঘটায়, মাসেলসের স্প্যাজম ঘটায়। যখন পেশির এই সংকোচন ঘটে, পেশি রিল্যাক্স হতে পারে না, তখনই আমাদের কাঁধে, পিঠে, কোমরে ব্যথা হয়। এই ঘাড়ের, পিঠের, কোমরের ব্যথা কোনোদিনও দূর করতে পারবেন না যতক্ষণ না এই স্ট্রেস, টেনশনকে দূর করতে পারবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগের জন্য ব্যাক পেন হয়ে থাকে। বিশেষ করে হাড়ের যদি টিবি হয়ে থাকে সেক্ষেত্রেও ব্যাক পেন হয়ে থাকে। কারো যদি শরীরে ক্যান্সার হয়ে থাকে, এই ক্যান্সার এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ার জন্য এই ব্যাক পেন হতে পারে, যেটাকে আমরা বলে থাকি ম্যাটাস্টেসিস। এই ম্যাটাস্টেসিসের ফলে ব্যাক পেন হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে বয়সের কারণেও, মেরুদণ্ডের হাড়ের ক্ষয়ের কারণেও ব্যাক পেন হতে পারে।
কি কি কারণে আমাদের ব্যাক পেন হয়ে থাকে সেই সমস্ত কারণগুলিকে আমরা জানলাম। এবার আমরা জানব যাদের ব্যাক পেন নেই তারা কিভাবে এই ব্যাক পেনকে প্রতিরোধ করবেন, আর যাদের ব্যাক পেন আছে, যারা ব্যাক পেনে ভুগছেন তারা এটাকে কিভাবে নিরাময় করবেন। দুই ক্ষেত্রেই, যাদের ব্যাক পেন নেই আবার যাদের ব্যাক পেন আছে, দুটি ক্ষেত্রেই যে যে কারণে ব্যাক পেন হয়েছে বা হতে পারে সেই কারণগুলোকে আপনাদের জীবন থেকে অবশ্যই দূর করতে হবে। তাহলে আপনারা খুব সহজেই আপনাদের জীবন থেকে ব্যাক পেনকে দূরে রাখতে পারবেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ব্যাক পেনকে বলা হয়ে থাকে পোস্চরাল সিন্ড্রোম বা পোস্চরাল ডিজিজ। অর্থাৎ আমাদের শরীরের ভুল দেহ ভঙ্গিমায় বসা, দাঁড়ানো, হাঁটা, দৌড়ানো এবং ঘুমানোর জন্য আমাদের মেরুদণ্ডের স্বাভাবিক যে কার্ভেচার সেটা নষ্ট হওয়ার জন্যই আমাদের ব্যাক পেনের সূত্রপাত হয়ে থাকে। তাই আমাদের প্রতিটি কার্যক্রম শারীরিক দেহভঙ্গিমা সঠিকভাবে করতে হবে, তাহলে আমরা এই ব্যাক পেন থেকে মুক্ত থাকতে পারবো। আমাদের মেরুদণ্ডের ফ্লেক্সিবিলিটিকে বাড়াতে হবে। ব্যাক পেনের অন্যতম কারণ হচ্ছে মেরুদণ্ডের ফ্লেক্সিবিলিটি কমে যাওয়া। মেরুদণ্ডের সামনে পিছনে ডাইনে বাঁয়ে বাঁকাতে আমরা ভুলে গেছি। তাই আমাদের উচিত প্রতিদিন কম করে 30 মিনিট নিয়মিত যোগাসন করা। আপনি যদি প্রতিদিন 30 মিনিট যোগাসন করতে পারেন, বিশেষ করে মাত্র 5-6টি আসন যেমন ভুজঙ্গাসন, সর্বাসন, পবন মুক্তাসন, গোমুখাসন, উষ্ট্রাসন, শবাসন ইত্যাদি এই সমস্ত ব্যায়াম যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে খুব সহজেই আপনি ব্যাক পেনকে প্রতিরোধ করতে পারবেন। আর যারা অলরেডি ব্যাক পেনে ভুগছেন তারা অবশ্যই ব্যাক পেন থেকে চিরতরে মুক্তি পাবেন। আমি আগে আলোচনা করেছি স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি আমাদের শরীরে স্ট্রেস হরমোনকে বাড়ানোর মধ্যে দিয়ে, আমাদের মাসেল এর স্প্যাজম বা সংকোচনের মধ্যে দিয়ে আমাদের ব্যাক পেইন তৈরি হয়ে থাকে। তাই এই স্ট্রেস হরমোনকে কন্ট্রোল করার জন্য প্রতিদিন নিয়মিত 15 মিনিট মেডিটেশন বা শিথিলায়ন করতে হবে। এই মেডিটেশন বা শিথিলায়নের মধ্যে দিয়ে অবশ্যই ব্যাক পেন থেকে সারা জীবন মুক্ত থাকতে পারবেন। সর্বোপরি ব্যাক পেন হচ্ছে আমাদের আর পাঁচটা লাইফস্টাইল ডিজিজের মতন এটিও একটি গুরুত্বপূর্ণ লাইফস্টাইল ডিজিজ। তাই আপনারা যদি এই ব্যাক পেনকে প্রতিরোধ করতে চান বা এই রোগ থেকে বাঁচতে চান, তাহলে অবশ্যই আমরা আমাদের লাইফস্টাইলকে, আমাদের জীবনশৈলীকে, আমাদের খাদ্যাভ্যাসকে পরিবর্তনের মধ্যে দিয়ে সারা জীবন এই ব্যাক পেনকে প্রতিরোধ এবং নিরাময় করতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যারা ভিডিওটি দেখলেন, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা যদি এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারেন, নতুন কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন যদি কারো কোনো উপকারে আসে। ভিডিও শেয়ার করতে তো কোনো টাকা পয়সা খরচ হয় না। আর যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।